আজকের ভিডিও টপিক হলো আমরা thumbnail কি করে বানাবো এবং thumbnail কি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, একটি বেসিক আইডিয়া আপনারা পেয়ে যাবেন thumbnail নিয়ে। আমরা thumbnail কি করে বানাবো, খুব ইজিভাবে আমরা কি করে একটা সুন্দর thumbnail বানাতে পারি। আপনার তার জন্য লাগবে ক্রিয়েটিভিটি, একটু ক্রিয়েটিভিটি অবশ্যই দরকার হয় thumbnail বানানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং একটি মিষ্টি কমেন্ট করে দেবেন, আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, thumbnail হলো একটা পোস্টার। যে কোনো মুভি যে কোনো মুভি রিলিজ হয়, আপনারা দেখবেন সিনেমা হলে বাইরে বা একটা ট্রেলার বেরোয়, ট্রেলারের ওখানে কিন্তু একটা পোস্টার পাওয়া যায়। সিনেমা হলে বাইরে আপনারা কিন্তু পোস্টার দেখতে পাবেন। তো thumbnail ও সেম একটা পোস্টার, একটা ব্যানার। সেই ব্যানারটা বানাতে হবে যাতে আপনি ভিডিওতে কি বলেছেন, কি রিলেটেড ভিডিও, কি কভার করেছেন, কি কি বলতে চেয়েছেন, সমস্ত কিছু thumbnail এ খুব সংক্ষেপে বোঝানো হয়। খুব সংক্ষেপ ভাষায় thumbnail হলো একটি পোস্টার যেটা আপনার ভিডিওর ডেসক্রিপশন, যেটা আপনাকে প্রমাণ করে যে আপনি ভিডিওতে কি কি জিনিস বলেছেন। তো চলুন সেই পোস্টারটি কিভাবে বানাতে হয় আমরা দেখে নিই। সমস্ত বড় বড় ক্রিয়েটার, বড় বড় ইউটিউবার বা যারা ডিজিটাল ক্রিয়েটার আছে, যারাই thumbnail বানায় তারা কিন্তু সবাই এই অ্যাপটি দিয়ে করে। thumbnail বানাতে গেলে আপনাদের প্রথমে কিন্তু একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে আপনারা টাইপ করবেন Pixel Lab, P I X Pixel Lab. এ দেখুন প্রথমেই এসে গেছে। এই পিক্সেল ল্যাব অ্যাপটি কিন্তু আপনারা ডাউনলোড করবেন। এতে দেখুন পিকচার এডিটার পি লেখা আছে, এই অ্যাপটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন ফোনে। যেহেতু আমার ডাউনলোড করা আছে সেহেতু আমি কিন্তু এটাকে ডাইরেক্ট ওপেন করব। ওপেন করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা বেসিক thumbnail বানানো আছে। তো আমি এই thumbnail টাকে ডিলিট করে একটি নতুন thumbnail বানিয়ে আপনাদের কিন্তু দেখাবো। তো এই আপনারা যদি একটা thumbnail এর পরে আরেকটা thumbnail বানাতে চান, আপনাদের কিন্তু আপনারা কিন্তু এইটাকে সেভ অ্যাজ এ প্রজেক্ট করতে পারেন। যেরকম আমি এখানে সেভ অ্যাজ এ প্রজেক্ট করব, এখানেও ফটো ফ্রেম বলে এখানে ক্লিক করে দেবো। এটা কিন্তু আমার সেভ হয়ে গেল। এখানে একটা add আসবে,
The process of searching for a job was so hectic, but with LinkedIn, I narrowed down my options and apply for the jobs that actually work for me.
এখানে একটা অ্যাড আসবে, তো অ্যাডটাকে skip করে দেবেন।
That's why I love the app. You know, you can find your kind of job on the go.
অ্যাডটা skip করে ক্লোজ করে দিলেন। এখানে কিন্তু আপনি এগুলো ডিলিট করে দিতে পারেন। যেহেতু আপনার এটা সিলেক্ট হয়ে গেছে, সেভ হয়ে গেছে, সেহেতু আপনি এগুলোকে ডিলিট করে দিন।
আপনি সমস্তটা ডিলিট করে দিলেন, ক্লিয়ার হয়ে গেল। এরকম একটা সুন্দর একটা thumbnail এর ব্যানার হয়ে গেল। এই সাইজটা আপনি কি করে পাবেন? তো এই সাইজটা আপনি যখন প্রথম অ্যাপটি ডাউনলোড করবেন এই সাইজটা কিন্তু আসবে না আপনার কাছে। তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দেখুন ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবেন। তো এখানে আপনাকে কাস্টমে ক্লিক করতে হবে। এখানে দেখুন আপনাকে কিন্তু বলছে যে আপনি কি সাইজ চুজ করতে চান। আপনি যদি ইউটিউবের জন্য চুজ করতে চান তাহলে আপনাকে YouTube thumbnail ক্লিক করতে হবে, নাহলে স্কোয়ার করতে পারেন, যেটা আপনি চান সেই সাইজটা কিন্তু নিতে পারেন। যেহেতু আমি ইউটিউবের জন্য করব সেহেতু আমি কিন্তু ইউটিউব thumbnail এ ক্লিক করব। দেখুন ইউটিউবের রেশিও কিন্তু সিক্সটিন ইন্টু নাইন। তো এই যে সাইজটা এসে গেল, এটাকে আমি ওকে করব। এরপরে এই যে কালারটা আছে এই কালারটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। এই কালারটা চেঞ্জ করতে গেলে এখানে যে একটা নিচে বার আছে, এই বারে এখানে এই যে অপশানটা আছে এই বারটাতে কিন্তু আপনার সমস্ত কিছু পেয়ে যাবেন। আর তার উপরে এই যে বারটা আছে এখানে কিন্তু আপনার সমস্ত এডিটিং টুলস। তো আপনাকে প্রথমে এই বারটা থেকে এখানে কালার অপশানে গিয়ে এখানে কিন্তু আপনি অনেক রকমের কালার পেয়ে যাবেন, কালার আপনারা চুজ করতে পারেন। এখানে আমি এই কালারটা চুজ করে নিলাম, বা আমি যে কোনো কালার চুজ করতে পারি, ব্ল্যাক চুজ করে নিলাম। বা আপনার যদি এই কালারগুলো এক কালার যদি পছন্দ না হয় আপনি কিন্তু গ্রেডিয়েন্টে গিয়ে আপনি প্লাস আইকনে গিয়ে এখান থেকে কিন্তু কালার বানাতেও পারেন। তো আমি বানাবো না কালার, আমি এখানেই যা বানানো আছে সেখান থেকে আপনাদের একটা বেসিক আইডিয়া দেবো। এই একটা কালার বানানো আছে, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে আপনি কিছু লিখবেন, ভিডিওটা কি নিয়ে একটা হাইলাইট করবেন, সেই হাইলাইটটা এখানে লিখবেন। জাস্ট এখানে লিখবেন, এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে ওয়েটিং, বাংলাও লিখতে পারেন ইংলিশেও লিখতে পারেন, waiting list ticket confirmation chance. এত বড় আসলো, এটাকে হাত দিয়ে আপনি এনে এই যে কোনার যে এটা দেখছেন এটা দেখে একটু ছোট করে নেবেন, টেনে আবার ছোট করে নেবেন এবং এটা সাইডটা করে একটু বড় করে নেবেন। আপনি যেরকম চান সেরকম করে নিতে পারেন। এটাকে আপনি এরকম করে রাখতে পারেন, আবার এরকম করে বড় করে দেখাতে পারেন। আপনি সেট করে নেবেন, আপনার ক্রিয়েটিভিটির উপর সম্পূর্ণটা কিন্তু ডিপেন্ড করছে। তো এই যে একটা সিম্পল লেখা আসলো, এই লেখাটাকে আপনি এডিট করবেন। আপনি এই যে ব্লু কালারে দেখছেন, এইটা মানে আপনাকে এটা সিলেক্ট করা আছে, ঠিক আছে। এটা যেখানে ব্লু হবে, দেখুন এখানে ব্লু করলে, এখানে করলে এটা ব্লু হচ্ছে, মানে এইখানে অপশানগুলো এসে যাচ্ছে। আপনাকে এই এর অপশানে আছে মানে আপনি এই লেখাটাকে চেঞ্জ করতে চাইছেন। তো আপনি এখানে কালারটা চেঞ্জ করবেন, কালারটা ব্ল্যাক দিয়ে দিলেন। আপনি এখানে অনেক রকমের অপশান আছে, আপনি এখানে একটু বোল্ড করতে চাইছেন, বোল্ড করে দিলেন। আপনি এখানে ফ্রন্টটা একটু চেঞ্জ করতে চাইছেন, ফ্রন্টটা চেঞ্জ করে দিলেন। ফন্ট আপনি অনেক ফন্ট আছে, আপনি ফন্ট দিতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড দিতে চান, আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলেন। ব্যাকগ্রাউন্ডে কি কালার দিতে চান, লাল দিতে চান, লাল লাল লাগিয়ে দিলেন। এটাকে একটু ছোট করে আরও একটু বড় করে দিলেন। এখানে আপনি অনেক অপশান আছে। আপনি লেখাটাকে একটু অন্য কালারের বোল্ড দিতে চান, স্টক এখানে এরকম করে আপনি এখানে হোয়াইটের একটা বর্ডার দিতে চান, হোয়াইটের বর্ডারটা উইথটা একটু বেশি দিতে চাইলে দিতে পারেন। আপনি অনেক কালার, যে কোনো কালার দিতে পারেন। এখানে এখানে আপনি ইয়েলো দিতে পারেন, ইয়েলো এরকম করতে পারেন। তো এরকম সমস্ত অপশান কিন্তু আপনি করতে পারেন। তো আমি এটা ক্লিক করলাম। তো এখানে আপনি আপনার পছন্দ মতন এখানে সমস্ত অপশান আছে। আপনি আবার লেখাটাকে চেঞ্জ করতে চাইলে এরকম করে লেখাটাকে এখানে কোনো চেঞ্জ করতে পারেন। এরপরে আসবো সেকেন্ড টুল। সেকেন্ড টুলে এখানে আপনি ফটো ইম্পোর্ট করতে পারেন। যে কোনো আপনার যে ফটো আছে গ্যালারিতে, আপনি এই ফটোটাকে এখানে দিতে চাইলে এটাকে একটু ছোট করে নেবেন, যদি প্রয়োজন পড়ে এটাকে ছোট করে আপনি দিয়ে দিন। এখানে এটাকে এরকম করে ছোট করে দিন যে আপনি এই ফটোটা নিয়ে কিছু বলতে চাইছেন। আমি এক এক্সাম্পল এর জন্য আপনাদের বলছি, আপনি এখানে ট্রেনের কোনো টিকিট বা আইআরসিটিসির অ্যাপের লোগো দিতে পারেন। আপনার ফোনে সেরকম কিছু ডাউনলোড করেও রাখতে হবে, যেমন আইআরসিটিসির লোগো, যেটা ইন্ডিয়ান রেলওয়ের লোগো, আপনি এগুলো দিতে পারেন, অ্যাট্রাকটিভ লাগবে। তো এটা হচ্ছে বেসিক শেখাচ্ছি আমি একদম। তো এটাকে আপনি এখানেও অনেক রকমের অপশান আছে, এখানে স্ট্রোক এই করতে পারেন। দেখুন ফটোর এখানে একটা বর্ডার চলে আসলো, ঠিক আছে। অনেক রকমভাবে আপনি করতে পারেন।
এখানে কিছু কোনো কিছুই নেই সেরকম, আপনার মেইন হচ্ছে এই দুটো পয়েন্টেই আপনাকে কিন্তু সব কিছু করতে হবে। আপনি আরও লিখতে চাইলে এখানে টেক্সটে ক্লিক করবেন, আরও এখানে এসে যাবে, এডিটে করবেন, এখানে গিয়ে আপনি কিন্তু লিখতে পারেন, ছোটো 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 করে লিখতে পারেন। তো এটাই হচ্ছে বেসিক্যালি thumbnail, thumbnail বানানো। আমি একটা খুব বেসিক আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। এই কি হয়, এখানে আমি অনেক আরও লিখলাম, আপনারা যে thumbnail এ দেখুন অনেক কিছু লেখা হয়, তো ওইগুলো যাতে আমি এটা যেমন করছি, এটা এটা টাচ হয়ে যাচ্ছে, এটাকে করতে চাইছি এটা টাচ হয়ে যাচ্ছে, অনেক সময় হয় এরকম। তখন আমরা কি করতে পারি, এটাকে যে এইটা টাচ হবে না, আমি এখানে যতই কাজ করি অন্যগুলো হিলে যাবে না। সুতরাং এখানে আপনি এই যে অপশানটা আছে এইখানে ক্লিক করে এখানে আপনি লক করে দিতে পারেন, যে আপনার ফটোটা টাচ হবে না, এটা টাচ হবে না, আপনি যাই করুন এই তিনটে জিনিসে আর টাচ হবে না, নড়বে না, হিলবে না। এই দেখুন আপনার কিন্তু আর হিলছে না। তো এরকম করে আপনারা কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে পারেন। তো এটা হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে আপনারা এই যে একটা সেভ অপশান আছে, এখানে গিয়ে সেভ অ্যাজ ইমেজ, এখানে কাস্টমে গিয়ে আপনারা আলট্রা করে এখানে সেভ অ্যাজ গ্যালারি করে দিলেন, ব্যাস হয়ে গেল একটা সুন্দর thumbnail. আপনাদের ক্রিয়েটিভিটি লাগাতে হবে, আমি একদম বেসিক আপনাদের বলে দিলাম, আপনারা এরপরে আপনাদের ক্রিয়েটিভিটি অ্যাড করে এটাকে কিন্তু খুব সুন্দর করে তোলা যায়। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।